খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। হাসপাতালে রোগীর পরিবারের সঙ্গে দুর্ব্যবহার, অনৈতিকভাবে বেশি টাকা নেওয়া, এই ধরনের একাধিক অভিযোগ তো ছিলই, কিন্তু হাসপাতালের আয়ারা পেরোলেন সীমা। হাসপাতালের সুপারকেই বেধড়ক মারধরের অভিযোগ উঠল আয়াদের বিরুদ্ধে। পরিস্থিতি এমন হলো যে সুপারকে উদ্ধার করতে হাসপাতালে যেতে হলো পুলিশকে। তাকে বাঁচাতে নার্সদের হস্টেলে রাখল পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে। প্রহত সুপারের নাম পরিতোষ মণ্ডল। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই সুপারের কাছে আয়াকর্মীদের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছিল। সেই বিষয়ে পদক্ষেপ করেই বিক্ষোভ। বুধবার সাড়ে এগারোটা নাগাদ হাসপাতাল সুপার পরিতোষ মণ্ডল ওয়ার্ডে ঢুকে যাদের বিরুদ্ধে অভিযোগ সেই সমস্ত আয়াকর্মীদের বের করে দিতে যান। অভিযোগ, সেই সময় হাসপাতালে আয়ারা সুপারকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান, তারপর চড়াও হন। পরে কিল চড় ঘুষি সুপারকে আক্রান্ত হতে দেখে হাসপাতালের কর্মীরা থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সুপারকে উদ্ধার করে জেলা হাসপাতালে নার্সিং ট্রেনিং এর ছাত্রী আবাসে রাখেন। রাত দুটো পর্যন্ত চলে এই উত্তেজনা। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলা হাসপাতালে আড়াইশো জন আয়াকর্মী রয়েছেন। তারা কিছুদিন ধরে তাদের বিরুদ্ধে অনৈতিক কাজের অভিযোগ উঠেছিল। হাসপাতাল সুপার পরিতোষ মণ্ডল বলে, হাসপাতালে আয়াদের নিষিদ্ধ করা হয়েছে। রোগীদের পরিবারের কাছ থেকে আয়ারা টাকা নেয়। আজ আমার অফিসে তালা মারে। এই দিন ওয়ার্ডে গিয়েছিলাম, আয়াদের বের করে দিয়ে আমাকে গালিগালাজ করে এবং মারধর করে। এই ঘটনায় আবার কংগ্রেস সভাপতি শান্তনু দেবনাথ বলেন, আমরা হাসপাতালে গিয়ে দেখি আয়াদের ধাক্কা দিয়ে বের করে দেন সুপার, আমাদের ধাক্কাধাক্কি করে। নেশাগ্রস্ত অবস্থায় সুপার রয়েছে, সুপারের অপসারণের দাবি তুলছি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।